সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। আজকে বুধবার হাটে, রবিবার এবং বুধবার বসে থাকে এই রাজশাহী সিটি হাট। আর এই উত্তরবঙ্গের মহিষের জন্য খুব নাম করা হাট, অনেক বড় হাট। কারণ বুধবার হাটে একটু আমদানিটা কম থাকে, রোববার হাটে আমদানিটা একটু বেশি হয়। আজকে আমরা এখানে যে মহিষগুলো দেখছি, এখানে গাভীন এবং পাড়ি মহিষ কিছু, যেগুলো হচ্ছে বকনা, সেই বকনা এবং গাভীন মহিষের দামটা কেমন আছে। যেহেতু বর্ষাকাল, ক্রেতা কাস্টমারও বর্তমানে এখন হাটে অনেক কম থাকছে, বেচা কেনাটাও মনে হয় সেভাবে নেই। এখানে যে মহিষগুলো আমরা দেখছেন এই যে অনেক মোটা টেপ্পা হয়ে গেছে, এগুলো কোনো অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে এমন পরিবেশ হয়ে আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন? একটু অফ করেন, কথা বলি এক মিনিট।
ওই যে মুরব্বী ভাইয়ের সাথে কথা বলেন, ওইটি মালিক।
মুরব্বী আর চ্যাংড়া কুন্ডে তো একটা বুঝতে পারছি না, আপনার মুখে দাঁড়ি ওনার মুখে দাঁড়ি।
ওখানে ওখানে কথা বলেন, ওখানে ওই জানে কোনটা কত দাম।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে বলি। ভাই ভালো আছেন?
সালাম।
ওয়ালাইকুম সালাম। এখানে প্রায় তো এগুলা বকনা বাচ্চা, এর পাশে কিছু গাভিন আছে মনে হয়, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে নাকি?
জি, ওই 4 টাকা
এলা কি একটু যেগুলো ওই পাশে কয়টা আছে, দুইটা না তিনটা দেখলাম আমরা অল্প দিনের মধ্যে বাচ্চা দেওয়া।
কোনগুলো?
ওই শেষের গুলো কেমন দামের মধ্যে আছে?
এগুলো ধরেন 160, 65, 55।
মানে 150 থেকে 60-এর মধ্যে আছে। অল্প দিনের মধ্যে মনে হয় বাচ্চা দিবে না এগুলো? একটু দেশি ক্রস এগুলো,
এগুলো দেশি মুর্রা হয় হালকা,
মানে কিছু ক্রস আছে।
ওই যে ওই দুটা মুর্রা।
এই যে এটা অল্প দিনের মধ্যে মনে হয় বাচ্চা দিবে।
এখানকার তিনটা মুর্রা।
এই যে এখানকার, এই যে এটা মনে হয় মোররা, এই যে সিংহের গেট আপটাই আলাদা।
এটা মুর্রা, এটা এটা এটা, এই তিনটে মুর্রা।
এখানকার এগুলো কেমন দাম পড়বে এই মুররা গাভিনগুলো?
এটা 160।
1,60,000-এর মধ্যে আসবে। কারণ এখানে তো একটু বড় জাত, এরপরে এগুলো একটু ছোট ক্রসের মুররা।
এটা ছোট ছোট কচের মুর্রা, প্রথম বিয়ে।
আবার এগুলো তো এখনো হিটে আসে নাই মনে হয়। এই যে এখানকার দুইটা,
হিটে আসে না, হিট এগুলো চলে আসার সময় হয়ে গেছে। হিট আসে না।
এই দুইটা কেমন দামের মধ্যে কার আছে?
এটা 100।
হ্যাঁ, 1 লক্ষের মধ্যে।
বাজারে তো অনেক ক্রেতা কাস্টমার এখন কম, সে তুলনায় এখন বর্ষার মধ্যে তো ব্যবসাও কম। আপনাদের দাম কেমন আছে আগের চাইতে?
আগের থেকে বাজার নর্মাল।
একটু নর্মালি আছে। আর এই বকনা বাচ্চাগুলো কেমন দাম?
এগুলো 90, 85।
মানে 85, 80 থেকে 90 এর মধ্যে আসবে নাকি?
এরকম। জি।
85 যত বলছেন কিছুটা কম তো থাকে, 2-5 হাজার,
ওই ধরেন এগুলো কোনটা যেটা 90 চাচ্ছি ওটা 2000 কম এরকম।
1-2 হাজার কম বাড়া বিক্রয়।
অত বেশি দাম বেশি চাইছি কি হবে?
চাই তো লাভ নাই, চাইলে তো আর পাওয়া যায় না। এখানে ষাঁড় আছে দুইটা মনে হয় ভাই, না? ষাঁড়গুলোর দাম কেমন আছে এখন?
ওই ষাঁড়গুলো ধরেন 1,90,000 জোড়া।
জোড়া 1,90,000-এর মধ্যেকার। তবে এখানে ষাঁড় এবং যে ছোট বাচ্চা বড় মহিষ ব্যাপক আমদানি হয়। আর এখানে যেগুলো গাভী মহিষ দেখছেন, এখানে দুই তিনটা ভাই বিক্রি করে সবচাইতে। ফারুক ভাই আছে, ভাইয়ের নামটা কি?
আমি ফারুকের ভাইস্তে, উনি আসে না।
আপনার ভাইস্তা? ফারুক ভাই তো আজকে আসে নাই।
জি না, রবিবার ছাড়া আসে
আর আপনি হচ্ছে ভাইস্তা, আপনি আলাদাই ব্যবসা করেন নাকি একসঙ্গে?
না, একসাথে।
ও, আপনারা আসছেন আজকে। ফারুক ভাইয়েরই মাল, তিনারা আসছে, তিনার ভাইস্তারা বিক্রয়ের জন্য আজকে আসছে। আর বুধবার হাটে তো ক্রেতা কাস্টমার একটু কমই থাকে। এখানে আমরা কিছু ষাঁড় বাচ্চা দেখছি গাভী মহিষের সাথে সাথে।
দিনের তো এখানে চলে আসে। হ্যাঁ,
চাচা কিনা হলো নাকি? দুই জোড়া মহিষ, এখানে এক জোড়া
কাজ হবে না এখন, যেখান থেকে নিয়ে লাভ হবে।
বেচার জন্য,
জি।
তিনাদের বিক্রয়ের জন্য তিনারা হাটে নিয়ে আসছে এইমাত্র। এগুলো একটু ছোট সাইজের, এর চেয়ে একটু বড় সাইজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আচ্ছা ভাই।
এই গাভীগুলো আপনাদের নাকি মহিষ?
জি,
এই ষাঁড় বাচ্চাগুলো?
এগুলাও ওই গাভীরই বাচ্চা।
এই গাভীর বাচ্চা এগুলো। ভাইদের বাসা কোথায়?
দেখি, এই কুমোরপুর,
কুমোরপুর, রাজাবাড়ি, রাজশাহী জেলার মধ্যেই পড়ে, রাজশাহীর পাশেই।
রাজাবাড়ি যত।
এগুলা তো আলাদাই বিক্রি হবে মনে হয় না?
হ্যাঁ, আলাদা নিলে আলাদাই দেবো।
আলাদা এগুলা কেমন দাম পড়বে এই বাচ্চাগুলো?
এই ধরেন 85 করে।
85-র মধ্যে আসবে।
85 হয়তো 80 এরকম।
80 থেকে 85।
হ্যাঁ।
এখানে এগুলো যেগুলো আছে এগুলা কি প্রেগনেন্ট আছে মহিষ?
না না, তিনটাই না।
নাই না, এই তিনটার একটাও প্রেগনেন্ট বিহীন এগুলো।
বাজার একদম কম, বাজার নরম,
বাজার একটু নরম,
খুব নরম, মানে
ক্রেতা আসলে বর্ষাকাল ক্রেতা কাস্টমার খুব কম।
বাজার
আজকে বুধবার হাটে তো এমনি তো সবসময় আমদানি কমই থাকে, রোববারে আমদানি বেশি হোক,
হ্যাঁ,
রোববার বুধবার যেটাই হোক বাজার খুবই নরম।
নরম।
এখন কিনে রাখা লাগবে, পরে বিক্রি করা লাগবে, অনেক কিনে বেশি এরকম আর হচ্ছে না।
এখানে যে বড় এই যে এগুলো আছে এগুলো কেমন প্রাইজের মধ্যে, দামের মধ্যে?
কোনগুলো এগুলা?
হ্যাঁ,
এটা ধরেন যে 140, ওইটা হয়তো 25 হইলে বেচবো।
মাঝখানে
হ্যাঁ, ওইটা ধরেন 20-22।
মানে শেষেরটা হচ্ছে 1,20,000 থেকে 22, মাঝখানের 20 থেকে 25, এটার দাম একটু বেশি পড়বে।
হ্যাঁ
এগুলা সব বয়স সারা তো
হ্যাঁ, বয়স, এটা বয়স আছে।
আছে না?
এইগুলাই আবার 1-2 মাস পর কিনতে গেলে তখন এক একটার পর 20, 30, 40, 50 হাজার টাকা বেশি।
এটা পালনের উপরে ডিফেন্স করে, যিনি আসলে লালন পালন করে খাওয়াইতে ভালো পারবে। অনেকে আছে আবার শখের বশতে কিনতে গিয়ে খরচ যখন বেশি হয় তখন আবার নিয়ে এসে অনেক সময় বিক্রি করে দেয়,
তা না, এখন যা দাম, এটা এই রকম অবস্থায় যদি থাকে তাও 20-30 হাজার টাকা 1-1.5 মাস পর দাম বেড়ে যাবে, দাম বেড়ে যাবে।
লাভ হবে। মানে তুলনামূলক বাজার অনেকটা এখন কম আছে,
বাজার অনেক ডাউন, এদের এখন তো সব দিকে বন্যা হচ্ছে, খাওয়ার নাই।
বন্যা হচ্ছে, এই কারণে ক্রেতাও কম আছে বাজারে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা। আর রাজশাহী সিটি হাট সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার হাট।
আপনাকেও ধন্যবাদ।
আপনারা দূরদূরান্ত যে জেলা যেখান থেকে আসবেন আপনারা এসে দেখে শুনে এখানকার ব্যবসায়ীদের সাথে দাম করে কিনবেন।
এ হাটে কোনো অনিয়ম নাই।